মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শুক্রবার সান্ধ্যকালীন এক বৈঠকের আয়োজন করা হয় উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক দপ্তরে। এই সভায় উপস্থিত ছিলেন Barasat police super, additional police super এবং বারাসাত থানার আইসি, মধ্যমগ্রাম থানার আইসি। এই বৈঠকে মূলত বারাসাত ও মধ্যমগ্রামের শহরে যে সমস্ত ফুটপাত দখল হয়েছে তা কিভাবে সরিয়ে ফেলা যায় তা নিয়েই পর্যালোচনা করেন জেলাশাসক। বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত পৌরপ্রধান জানান, খুব শীঘ্রই এবং শৃঙ্খলার সাথে বেআইনি যারা দোকান অর্থাৎ সমগ্র ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছেন তাদের অন্যত্র ব্যবস্থা এবং হকার মুক্ত ফুটপাতের পরিকল্পনা করছে প্রশাসন। আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
মিটিংয়ে ডিএম সাহেব মিটিং ডেকেছিলেন, এসপি, অ্যাডিশনাল এসপি, এসডিও এবং আইসিরা ছিলেন বারাসত মধ্যমগ্রামে। ওই একটা কথা হলো এবং ভিডিও ফটোগ্রাফি করা হবে যেখানে যেখানে হকাররা আছে আর যেখানে যেখানে পার্কিংয়ের সমস্যা আছে সেই সব জায়গাগুলো নিয়ে অতি দ্রুত এর সমাধানের চেষ্টা করতে হবে। যেটা বারবার মুখ্যমন্ত্রী অ্যাপিল করছেন, বারবার মিটিং করছেন, সেই ব্যাপারে মিটিং ছিল।
মুখ্যমন্ত্রীও বলছেন বারাসাত পুরসভা কি কবে থেকে এই?
অলরেডি আমরা মাইকিং করা চালু করেছি, আজকেই মাইকিং শুরু হয়েছে, এটা চলবে। আমরা এগারোটা বারোটা জায়গায় হকারদের জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সেই জায়গায় মাইকিং চলছে, আগামীকালও হবে। আর আগামী বৃহস্পতিবার আমরা ব্রিজের তলায় আমরা মার্কিং করে রাস্তাটা আমরা দেখিয়ে দেবো। তারপর হকারদের ডেকে নিয়ে এসে কারা কারা বসবেন, কিভাবে বসবেন সেই ব্যাপারে নির্ধারিত ব্যাখ্যা করব। এসডিও সাহেব থাকবেন। অত্যন্ত দ্রুততার সাথে এই কাজটা আমরা সম্পন্ন করব।